হ্যালো গাইস, তোমরা অনেকেই দার্জিলিংয়ের হোটেলের ডিটেল জানতে চেয়েছিলে যেই হোটেলটা গেছিলাম। তো আজকে ব্লগটাতে রইলো সেই হোটেলটার ডিটেল সম্বন্ধে, অ্যান্ড ডেফিনেটলি জানিও কেমন লাগলো। আর কমেন্ট বক্সে হোটেলের নাম্বার অ্যান্ড ডিটেল দেওয়া থাকবে, তো তোমরা যদি কেউ বুক করতে চাও ওই নাম্বারে ফোন করে বুক করতে পারো, নো চাপ। আর কেমন লাগলো আমাদের হোটেলটা জানিও, আর কে কে নেক্সট টাইম গেলে এই হোটেলটা থাকবে সেটাও কমেন্ট করে জানিও। তো এই ছিল আমাদের হোটেলটা। আমি জাস্ট এসেই ভিডিও করতে শুরু করে দিয়েছি, কারণ এতটা সুন্দর হোটেল। তো এই দেখো হোটেলের ভিউটা দেখো, বেসিক্যালি সব থেকে ইন্টারেস্টিং জায়গা ছিল এটা, এবং আমার খুব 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 পছন্দ হয়েছিল হোটেলটা। মানে ফার্স্ট টাইম যেহেতু দার্জিলিংয়ে এলাম, আর ফার্স্ট টাইমে এতটা ভালো, জানি না এরপরে আসলে বাজে জায়গায় থাকতে পারবো কিনা। এটা হলো ওয়াশরুম, ওয়াশরুমটাও জাস্ট অসাম ছিল। সব থেকে বড় কথা আমরা যেটা চাই নিট অ্যান্ড ক্লিন, যেটা হওয়াটাই স্বাভাবিক, এতটা টাকা নিচ্ছে। এবং আমাদের হোটেল ভাড়াটা কিন্তু বেশ হিউজ অ্যামাউন্ট ছিল, কারণ এতটা ভালো যেহেতু হোটেলটা, ওর জন্য একটু ভালো তো হবেই। আর এইসব এরিয়ায় হোটেল ভালোই হয়। আর এইটা যেটা দেখাচ্ছি সেটা হলো রাত্রের ভিউ, মানে এত সুন্দর লাগছিল এটা। তখন কিন্তু অনেকটা রাত, প্রায় একটা দেড়টার হবে। তো একদম আমাদের রুম থেকে এইভাবে ঠিক ছোট ছোট আলোগুলো, বাড়ি থেকে আলোগুলো জ্বলছে ছোট ছোট, কি সুন্দর লাগছে তাই না? আর আমরা গান চালিয়ে এই ভিউটা, এই মোমেন্টটাকে আমরা এনজয় করছিলাম। সবাই আমরা জেগেছিলাম, কেননা এই না জেগে থাকলে বোধহয় এই মোমেন্টটাকে আমরা মিস করে যেতাম। এত সুন্দর এই জায়গাটা ভিউ ছিল, মানে আবারও আসতে ইচ্ছা করবে। এবং নেক্সট টাইম এলে আমি ডেফিনেটলি এই হোটেলটাতেই থাকবো। যদি আরও ভালো অপশান পাই ওই টাকায় ঠিক আছে, আদারওয়াইজ এই হোটেলটাতেই থাকবো। ভীষণ ভালো ছিল। আর এইটা যেটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা সন্ধেবেলা আমাদের যে কিচেনটা ছিল, আমাদের রুমের পাশেই আমাদের কিচেনটা ছিল, হোটেলের যে কিচেনটা, যেখানে আমরা সকালবেলা খেতাম, মানে তোমরা জানো আমাদের ব্রেকফাস্ট অ্যাড ছিল। তো সেই কিচেনের ব্যালকনি থেকে ঠিক এরকম ভিউ লাগছিল, এবং জাস্ট ভিউটা দেখো সত্যি, মানে এখানে যদি দাঁড়িয়ে থাকো। আর এটা ছিল হোটেলের লিফটটা, হোটেলের লিফটটাও এতটা সুন্দর ছিল যে এখানেও ভিডিও করতে ছাড়িনি। তোমরা অলরেডি এইটা মেবি স্টোরিতে দেখে নিয়েছিলে, কারণ এটা স্টোরিতে অলরেডি পোস্ট করে দিয়েছিলাম। আর এটা যদিও তুষারের থেকে কনসেপ্টটা চুরি করেছি, কারণ এই কনসেপ্টটা ও আগে ভিডিও শ্যুট করেছে, ওর দেখে তারপর আমি আবার করেছি লাস্ট দিন। আর এটা ছিল লিফটটা, এবং লিফটটাও খুব ভালো ছিল। আলটিমেট টোটাল হোটেলটা খুবই ভালো ছিল, এবং হোটেলের টোটাল মানুষগুলো, মানে বেসিক্যালি হোটেলের যে মালিক ছিল বা হোটেলের যারা স্টাফ ছিল, এত ভালো ছিল, এবং বাঙালি ছিল সব থেকে বড় ব্যাপার। আমরা কোথাও বাঙালিরা যদি কোথাও যাই, আমরা কিন্তু অলওয়েজ বাঙালি খোঁজার চেষ্টা করি, ঠিক আছে? সো সব থেকে বড় ব্যাপার ছিল ওরা বাঙালি ছিল। আর এইটা হলো আমাদের ওয়াশরুম থেকে ভিউটা দেখো। সকালবেলা ওয়াশরুম থেকে এই ভিউটা না নিলে তোমরা বুঝতে পারতে না। ওয়াশরুম থেকে এত সুন্দর ভিউটা ছিল, মানে এই ভিউটাও একটা আলাদা ওয়াও। জাস্ট দেখো কাজগুলো সারা রাত শিশির পরে বা ওষ পরে যাই বলো না কেন, সেটা পরে পুরো ঘেমে গেছে। আর এটা হলো ওয়াশরুম থেকে পুরো ভিউ। আমি সকালবেলা স্নান করার সময়, যেহেতু খুব কম দিন ছিলাম ওর জন্য খুব বেশি ভালো ফিল নিতে পারিনি, সকালবেলা স্নান করার সময় ভাবলাম যে এটা একটা নিতেই হবে, স্নান করার পর ছিল এটা, তো এই এই ভিউটা যদি না নিই তো এটাও তোমরা মিস করে যাবে। আলটিমেট টোটাল হোটেলটা খুবই ভালো ছিল, তো তোমরা আসতে চাও অবশ্যই জানিও অ্যান্ড কমেন্ট করে জানিও কে কে আসতে চাইছো। আর আমি হোটেলের ডিটেল কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, তো তোমরা চেক করে নিও। চলো টাটা, আজকের মতো ব্লগটা এইটুকুই রইলো। বাট নেক্সট টাইম কোথায় মানে কোথায় যাবো সেটাই প্ল্যান চলছে, দেখা যাক কোথায় যাই।